রাজ্যে সরকারি শিক্ষা ব্যবস্থা একেবারে ধ্বংসের পথে, এমনটাই 2023-24 অর্থবর্ষে Unified District Information System for Education, কেন্দ্র সরকারের প্রতিষ্ঠান, কেন্দ্র সরকারের শিক্ষা দপ্তরের অধীনস্থ প্রতিষ্ঠান, তারা প্রতি বছর রিপোর্ট পেশ করে এবং এবছরও রিপোর্ট তারা দিয়েছে। সেই রিপোর্টে ভয়ঙ্কর তথ্য সামনে এসেছে। সেই রিপোর্টে বলা হচ্ছে 3254টি স্কুল আছে এই রাজ্যে যেখানে একটুও পড়ুয়া নেই, শিক্ষক আছেন। এগিয়ে বাংলা কিসে? স্কুলে পড়ুয়া নেই, এই বিষয়ে এগিয়ে বাংলা। রাজ্যে 14,627 জন শিক্ষক আছেন এমন স্কুলে যেখানে পড়ুয়া নেই। এই যে 3254টি স্কুল যেখানে পড়ুয়া নেই, এমন স্কুলে শিক্ষকের সংখ্যা 14,627 জন শিক্ষক। তাদের বসিয়ে বসিয়ে বেতন দেওয়া হচ্ছে। তাদের এ বিষয়ে তো শিক্ষকদের কোনো দোষ নেই, তাদের অন্য স্কুলে ট্রান্সফার করে দেওয়া হোক যেখানে পড়ুয়া আছে। মজার ব্যাপার হচ্ছে আরও একটি শিক্ষার নৈরাজ্যের বিষয়ে এগিয়ে বাংলা। বলছি কেন জানেন? রাজ্যে 6366টি স্কুল আছে যেখানে একজন করে শিক্ষক মাত্র। 6366টি স্কুল আছে যেখানে পড়ুয়া আছে কিন্তু শিক্ষক মাত্র একজন, মানে 10,000-এর বেশি স্কুল আছে যেখানে গোলমেলে স্কুল আছে। এই সংখ্যা, এই তথ্যটা কেন্দ্র সরকারকে যে তথ্যটা পাঠানো হয়েছে সেটা রাজ্য সরকার নিজেই পাঠিয়েছে, ফলে রাজ্য সরকার অস্বীকার করতে পারবে না। গোটা দেশে 12,954 জন শিক্ষক আছেন, এদের স্কুলে কোনো পড়ুয়া নেই। 1,10,000 স্কুলে পড়ুয়া আছে কিন্তু শিক্ষক একজন। গোটা দেশের তো হাল খারাপ, এর জন্য কি মোদী সরকারকে দায়ী করবেন? পারবেন না। তার কারণ হচ্ছে এই যে প্রতিষ্ঠানগুলো বলা হচ্ছে এগুলো হচ্ছে রাজ্য সরকারের আওতাধীন স্কুলগুলোর কথা বলা হচ্ছে। ফলে মুখে মুখে যখন তারা মোদির একেবারে বাপ বাপান্তর করে দেন, শিক্ষা ব্যবস্থা যারা চালাচ্ছেন তারা নিজেদের দিকে একবারও দেখছেন না। বড় বড় কথা। এবার বিষয়টা হচ্ছে স্কুলগুলোতে ভাতা, ট্যাব এগুলো দিয়েই কিন্তু চলছে। বিভিন্ন সরকারি স্কুলে ভাতা দেওয়া হচ্ছে, ট্যাব দেওয়া হচ্ছে, সাইকেল দেওয়া হচ্ছে। বোঝাই যাচ্ছে ভাতা, ট্যাব আর সাইকেল দিয়ে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে। শুধুমাত্র জনমোহিনী প্রকল্প দিয়ে মানুষকে খুশি করা হচ্ছে, ভোটারদের খুশি করা হচ্ছে, কিন্তু ধীরে ধীরে শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে ধ্বংসের পথে, শেষের পথে নিয়ে যাওয়া হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো পশ্চিমবঙ্গ একটা ছোট্ট রাজ্য ভারতের ম্যাপে, তারা এগিয়ে কিসে? শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে। কতটা শিক্ষা ব্যবস্থার হাল খারাপ বুঝতে পারছেন তো? তবে শুধুমাত্র সরকারকে দোষ দিয়েও লাভ নেই। তার কারণ হচ্ছে রাজ্য সরকারের যে বিভিন্ন বড় বড় কলকাতা সহ নগরী আছে, সেই সমস্ত নগরীর মানুষরা এখন আর নিজেদের ছেলে মেয়েকে সরকারি স্কুলে পাঠাতে চান না। এখানে অবশ্য রাজ্য সরকারেরও দায় আছে। তার কারণ হচ্ছে স্কুলগুলোকে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর মতো উন্নত পরিকাঠামো নেই, শিক্ষা ব্যবস্থায় মার্কস নেই, সরকারি স্কুলগুলোতে মার্কস কম। এখন অবশ্য একটু বাড়িয়ে টাড়িয়ে দেওয়া হয়, আমাদের সময় তো দেওয়াই হতো না। আমাদের সময় তো 60% পেলেই মনে হতো বিশাল নম্বর পেয়েছি, আর যারা 75% পেতেন তাদেরকে বলা হতো তারা হচ্ছে সেরা ছাত্র। আর এখন গরু ছাগলও 80-90% মার্কস পায়, বেঞ্চও পাস করে যায়। এই হচ্ছে রাজ্যের অবস্থা। কিন্তু রাজ্য সরকার যদি চাইতো তাহলে বেসরকারি স্কুলগুলোর মতো, ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর মতন পরিকাঠামো যদি এ রাজ্যে করতো বিভিন্ন স্কুলগুলো, বেশ কয়েকটি মডেল স্কুল এরকম চালুও হয়েছিল, কিন্তু মডেল স্কুল চালু হওয়ার পরে দেখা যাচ্ছে আর নতুন কোনো স্কুলে সরকার এরকম ইনভেস্ট করেনি। প্রত্যেকটা বড় বড় শহরে একটা দুটো করে এরকম মডেল স্কুল আছে যেখানে পড়াশোনা ইংলিশ মিডিয়ামের মতো হয়, ঠিকঠাকভাবে হয়, এবং সরকারেরও বেশ কয়েকটি ইংলিশ মিডিয়াম স্কুল আছে, কিন্তু হাতে গোনা কয়েকটা মাত্র। বাদবাকি স্কুলগুলোকে উন্নত করা, পরিকাঠামো উন্নত করা, এই সমস্ত বিষয়ে সরকার একেবারেই নজর দিচ্ছে না বলে অভিযোগ উঠছে এবং বাস্তবের মাটিতে গিয়েও দেখা যাচ্ছে অবস্থাটা কিন্তু তাই। আসলে স্কুল থেকে যে সরকারের আয় কিছু নেই, এই জন্যই কি সরকার স্কুলগুলোর দিকে নজর দিচ্ছে না? যে সমস্ত জায়গা থেকে আয় আছে সরকার তো সেখানে নজর দেয়। শুধুমাত্র তাই নয়, সরকারের বেশ কয়েকটা পলিসি আছে যার জন্য আজকে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পথে চলে যাচ্ছে। সবচেয়ে বড় বিষয় হলো, আমি একজন প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলছিলাম, প্রধান শিক্ষক সংগঠনের সম্পাদক, দক্ষিণ 24 পরগনা একটি স্কুলের, কৃষ্ণপুর স্কুলের সবচেয়ে বড় ওখানকার মথুরাপুরের স্কুলের প্রধান শিক্ষক চন্দন মাইতি। চন্দন মাইতিবাবু বলছিলেন যে কম্পোজিট গ্র্যান্ট এটা বন্ধ করে দেওয়া হয়েছে, 25% করে দেওয়া হয়েছে।
আমরা এসএফএইচএম এর পক্ষ থেকে বারে বারে ডিআইদের কাছে ডেপুটেশন সর্বত্র জানিয়েছি, মিডিয়া, পেপার, যেখানে যা আছে আমাদের যতটুকু যোগাযোগ আছে, টেলিফোন করা হয়েছে। এসপিডি, স্টেট প্রজেক্ট ডিরেক্টর, তিনি কথা বলতেই চান না। তিনি এই ব্যাপারগুলোকে নিয়ে ভাবেন একটা, আপনারা বারে বারে আমাদের বিরুদ্ধে বলেন, আপনার সঙ্গে আমি কথা বলবো না, এই মানসিকতায় তিনি একজন আইএএস অফিসার যদি থাকেন, তার বিরুদ্ধে আবার কি সরকারের কাছ থেকে আমরা যে জিনিসটা পাচ্ছি না সেটা যদি বলি, আমরা ডিএ পাচ্ছি না, আমরা যদি বলি যে আমাদের প্রধান শিক্ষক শিক্ষিকাদের যে বেতন বঞ্চনা হচ্ছে দিনের পর দিন, গভর্নমেন্টের প্রায় 17-18 রকমের প্রজেক্ট, মানে ফলিক অ্যাসিড যে আয়রন ট্যাবলেট সেটা খাওয়ানো থেকে শুরু করে মিড ডে মিল, আমাদের কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, সেখানে টাকার কোনো অভাব হচ্ছে না। এই ছাত্রছাত্রীরা এখন ভাবে যে আমরা স্কুলে যাই টাকা পাওয়ার জন্য যাই, পড়াশোনার জন্য আর আসছে না। শিক্ষালয় যেটা ছিল সেটা রেশনালয়ে পরিণত হয়ে গেছে।
চন্দন মাইতিবাবু বলছিলেন যে কম্পোজিট গ্র্যান্ট এটা বন্ধ করে দেওয়া হয়েছে, 25% করে দেওয়া হয়েছে। কম্পোজিট গ্র্যান্ট এক বছর পর পর পাওয়া যাচ্ছে, ঠিক টাইম মতো কম্পোজিট গ্র্যান্ট কিন্তু পাওয়া যাচ্ছে না, একেবারে বন্ধ হয়নি এটা ঠিক, কিন্তু ধীরে ধীরে কম্পোজিট গ্র্যান্ট কমিয়ে দেওয়া হচ্ছে। এবার কম্পোজিট গ্র্যান্টটা কী জিনিস? কম্পোজিট গ্র্যান্ট হচ্ছে যেই স্কুল দিয়ে, যেই টাকা দিয়ে স্কুলের দৈনন্দিন কার্যক্রম চলে। ধরুন স্কুলের চক দরকার, ডাস্টার দরকার, এটা তো মাস্টারমশাইরা নিজেদের পকেট থেকে দেবেন, এটা হতে পারে না। তো সেই টাকা সরকার দেয় কম্পোজিট গ্র্যান্ট হিসেবে। স্কুলের ঝাড় দেওয়ার লোকের বেতন হোক, চক ডাস্টারের পয়সা হোক, বাসন মাজার সাবান হোক, স্কুল চালাতে গেলে যে জিনিসগুলো লাগে, ফেনাইল, এই সমস্ত জিনিসগুলো কম্পোজিট গ্র্যান্ট থেকে দেওয়া হতো। বামফ্রন্ট আমলের পর তৃণমূল আমলে সেই কম্পোজিট গ্র্যান্ট তো বাড়েইনি, উল্টে কম্পোজিট গ্র্যান্ট এখন 25% করে দেওয়া হয়েছে। অর্থাৎ বুদ্ধবাবুর আমলে 100 টাকা দিলে এই আমলে দেওয়া হচ্ছে 25 টাকা। এই কম্পোজিট গ্র্যান্ট দিয়ে আগে স্কুলের অনেক সময় মেরামত টেরামত হতো, অনেকে ভালো কাজ করতেন স্কুলের এই কম্পোজিট গ্র্যান্টের টাকা দিয়ে, কিন্তু এখন সেই কম্পোজিট গ্র্যান্ট 25 পয়সা করে দেওয়া হয়েছে। বুদ্ধবাবুর আমলে 1 টাকা, বর্তমানে পাওয়া যাচ্ছে 25 পয়সা। সেটাও টাইমলি আসছে না, মানে বছরের টাকা বছরে আসে না। স্কুলগুলোতে চক ডাস্টার কেনার পয়সা নেই, ছাত্রছাত্রীরা মিলে এবং মহানুভব কিছু টিচাররা আছেন, তারা মিলে এগুলো চালাচ্ছেন, কোনো রকমের স্কুলগুলো চলছে। স্কুলগুলোকে একেবারে ধ্বংসের পথে নিয়ে যাওয়া হচ্ছে। স্কুলগুলোতে সঠিক টাইমে মেরামত হচ্ছে না, স্কুলে ফেনাইল দেওয়ার পয়সা নেই, স্কুলগুলো অপরিচ্ছন্ন থেকে যাচ্ছে। শুধুমাত্র তাই নয়, স্কুলগুলোতে অন্য আড়ম্বর বেড়েছে। খিচুড়ি বানানোর জন্য টাকা আসছে, খিচুড়ি খাওয়ানোর টাকা আসছে, ট্যাব দেওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা আছে সরকারের, সাইকেল দেওয়ার জন্য টাকা আছে, কিন্তু পড়াশোনার উন্নয়নের জন্য সরকারের কাছে যেন টাকা নেই। খিচুড়ির জন্য অতিরিক্ত টাকা দেওয়া হয়, সেখানেও আবার ঝাড়ফুঁক চলছে, সেখানেও আবার খিচুড়িতেও দুর্নীতির এমন অভিযোগ আসছে, অথচ কম্পোজিট গ্র্যান্ট ঠিক টাইম মতো দেওয়া হয় না। বহু স্কুল আছে যেখানে বেঞ্চ ভেঙে পড়ে আছে, মাটিতে বসে অনেক জায়গায় পড়তে হয়, কিন্তু সরকার এগুলোতে কোনো নজর দেয় না। এখন স্কুলগুলোর মাধ্যমে বলা হচ্ছে আয়রন ট্যাবলেট খাওয়াতে হবে, বাচ্চাদের পুষ্টিগুণ বাড়ানোর জন্য বিভিন্ন ক্যাপসুল আসছে, প্রতিষেধক আসছে, এগুলো স্কুলগুলোর মাধ্যমে দেওয়া হচ্ছে, কিন্তু স্কুলে পড়াশোনার জন্য সরকার চিন্তিত নয়। পড়াশোনা বাদ দিয়ে মোচ্ছব হোক, সাইকেল হোক, ট্যাব হোক, সব হোক, কিন্তু পড়াশোনা যেন না করতে পারে। সরকারের কেন এই নীতি আমরা বলতে পারবো না। তবে ভয়ঙ্কর এই তথ্য যে 3000 রাজ্যে, ভাবুন, ভেবে দেখুন, রাজ্যে 3254টি স্কুল আছে যেখানে পড়ুয়া নেই। এরপর কি হবে এই স্কুলগুলোতে? পড়ুয়া নেই, স্কুল বন্ধ হয়ে যাবে। তারপর কি কর্পোরেটের হাতে এই স্কুলগুলোকে তুলে দেওয়া হবে? উন্নয়নের নাম করে পিপিপি মডেল কি কার্যকরী হবে এই স্কুলগুলোর জমিতে? যেমনটা আজকে ট্রামের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটা সন্দেহ তৈরি হচ্ছে, জমি মাফিয়াদের হাতে চলে যাবে স্কুলগুলোর জমি। আমরা কি দেখবো স্কুলে বড় বড় বিল্ডিং উঠছে? এই দিন কি আমরা দেখতে চলেছি আমাদের জীবদেশে? ভাবতে পারেন কি ভয়ঙ্কর ব্যাপার।
এবং এই সমস্ত যারা 14,627 জন শিক্ষক আছে তাদের ট্রান্সফার হবে। কয়েকদিন আগে আমি দেখছিলাম যে ট্রান্সফারের একটা তালিকা প্রকাশিত হয়েছিল, নতুন শিক্ষকও নেওয়া হয়েছে। নতুন শিক্ষক যেখানে নেওয়া হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে সেটাও পুরনো একটা তালিকার ভিত্তিতে করা হয়েছে। ফলে এমন এমন স্কুলগুলোতে নিয়োগ দিয়ে দেওয়া হয়েছে যেখানে পড়ুয়া নেই। আমি যেখানে থাকি সেই দমদম, সেখানেও এরকম ঘটনা ঘটেছে, আমার কাছে ফোন টোন এসেছে এ বিষয়ে। তাহলে এইভাবেই কি শিক্ষা ব্যবস্থা চলবে? এইভাবেই কি সরকারি স্কুলগুলোকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া হচ্ছে? রাজ্য সরকারের তো দায়িত্ব, যে কোনো সরকারের দায়িত্ব শিক্ষা, স্বাস্থ্য। অথচ শিক্ষা আর স্বাস্থ্যের এরকম বেহাল দশা। আজ যখন এই ভিডিওটা রেকর্ড করছি সেদিনই মেদিনীপুরের একটা হাসপাতালে একটা স্যালাইন দিতে গিয়ে দেখা যাচ্ছে স্যালাইনের বোতলে ছত্রাক, সেই ছত্রাকালা স্যালাইনের চড়িয়ে দেওয়া হয়েছে একজন প্রসূতিকে, মারা গেছেন তিনি, এবং চারজন প্রসূতি আরও ওই মেদিনীপুরের হাসপাতালে অসুস্থ। শিক্ষা স্বাস্থ্যকে এইভাবেই ধ্বংসের পথে নিয়ে গেছে এই সরকার। আর সেই সরকারেরই একজন জনপ্রতিনিধি, second in command Abhishek Bandyopadhyay Sebashray camp করেছেন এবং সেবাশ্রয় ক্যাম্পে লোক বেশি হচ্ছে দক্ষিণ 24 পরগনায়, সেখানে হাসপাতাল লোকে যাচ্ছে না, সেবাশ্রয় ক্যাম্পে চলে যাচ্ছে। মানে তৃণমূলের ক্যাম্পে লোকে ভরসা করতে পারে, কিন্তু সরকারি হাসপাতালে লোকের ভরসা নেই, এতটাই ভঙ্গুর অবস্থা। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা দেখিয়ে দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় ক্যাম্প রাজনীতির অঙ্গনে আমি সে বিষয়ে যাচ্ছি না, কিন্তু তার ফলে মানুষ যারা যাচ্ছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে তারা বাইট দিয়েছেন, সাধারণ মানুষ বলেছেন যে আমাদের সরকারি এই পরিষেবায় ভরসা নেই। সরকারি হাসপাতালগুলোতে আজকে কী অবস্থা আপনারা সকলে জানেন, ঘন্টার পর ঘন্টা লাইন দিতে হয়, গরু ছাগলের মতন দেখে ছেড়ে দেওয়া হয়, ঠিকমতো পরিষেবা পায় না, পাওয়া যায় না। 13-14 বছরে কোনো উন্নতি হয়নি। সিপিএমকে মানুষ সরিয়েছিল এক বুকে এক মানে অনেকটা আশা নিয়ে, এক বুক আশা নিয়ে সিপিএমকে সরিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, রাজ্যের উন্নয়ন হবে। উন্নয়ন তো হয়নি, উল্টে অনুন্নয়ন হয়েছে, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থেকেছে, লাঠি পেটা করেছে। এই হচ্ছে রাজ্যের অবস্থা। আপাতত বন্ধুরা এখানে শেষ করছি। এই ভিডিও কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। যারা প্রথমবার আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন প্রেস করে দেবেন যাতে ভিডিও নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। এছাড়াও যারা আপনারা আমাদেরকে সহযোগিতা করতে চান তারা জয়েন বাটন ক্লিক করে যে কোনো অপশন বেছে নিতে পারেন। আমাদের গুগল পে ফোনপে নাম্বার হচ্ছে 8820191212। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী পর্বে।